যে এটা তো আপনি যেটা বলেছেন যে যারা রেকর্ড করে, এই দুঃসাহস তো সাধারণ মানুষের নেই। বিশেষ করে মাহমুদুর রহমান এবং আদিলুর রহমানের ঘটনার পর কোনো মিডিয়াও কিন্তু এই সাহস করবে না, কারণ এই পরিণতি তারা জানে কি হতে পারে।
যে কোনো মিডিয়ার সঙ্গে সরকার থাকলে তারা সে সাহস করতেই পারে।
না, সেটা আমরা ওইভাবে না বলে আপনি যদি মনে করেন যে এটা যদি অপরাধ হয়, তাহলে এটা তো একটা ফৌজদারি দণ্ডনীয় অপরাধ এই কারণে হবে, এটা একটা পরিকল্পিত ষড়যন্ত্রমূলক অপরাধ। এই জন্য যখন দুটা ফোনই যখন আসছে, এটা কিন্তু রেকর্ড হয়েছে প্রধানমন্ত্রীর পক্ষ থেকেই, প্রধানমন্ত্রীর সাইড থেকে। এই কারণে যে শব্দটা দেখেন, প্রধানমন্ত্রীর সাইডে যারা কথা বলছিলেন রেকর্ডে কিন্তু তাদের কথাটা আসছে, তাদের কণ্ঠস্বর আসছে।
না, এমনিতে টেলিভিশনে যে খবর দেখানো হয়েছে সেখানে প্রধানমন্ত্রী কথা বলছেন, সেই ফুটেজ টিভি খবরে দেখানো হয়েছে।
আর আরেকটা জিনিস ডক্টর তুহিন মালিক মানে সেটা হচ্ছে যে আপনি যদি পুরো ফুটে ইয়েটা শোনেন, দেখবেন যে প্রধানমন্ত্রী ভয়েসটা লো করা, কমিয়ে দেওয়া হয়েছে, এটা বাড়িয়ে দেওয়া, এটা বোঝানোর জন্য যে মানে।
এবং এটা কি কারণে কি জি সাউন্ড কমিয়ে দেওয়া হয়েছে, ওটা বাড়িয়ে দেওয়া হয়েছে, বাড়িয়ে দেওয়া হয়েছে। এবং এটা এই কারণে করেছে, আমি অনেকদিন ধরেই বলছি মনির ভাই, আপনি জানেন কিনা, প্রায় বছর খানেক ধরে বলছি যে এই সরকার দুই হাজার একুশ পর্যন্ত একটা প্ল্যান করেছে থাকার। এদের প্রথম পছন্দই হচ্ছে যে তারা একতরফা নির্বাচনটা করবে, বিএনপি না আসলে তারা খুশি।
কেউ তো দীর্ঘমেয়াদে ক্ষমতা থাকার পরিকল্পনা নিতেই পারে।
এবং তারা যেটা করার চেষ্টা করছে, এটা একটা সাজানো স্লট তারা তৈরি করেছে। যেরকম আপনি একটু মনে করেন বিষয়টা কিভাবে ট্র্যাপে ফেলেছে বেগম খালেদা জিয়াকে। আপনার মনে আছে কিনা, যখন হেফাজত এক মাস আগে আন্দোলন করলো, তারা কিন্তু চলে গেছে, তারপর তাদেরকে এক মাস সময় দেওয়া হলো, তারা আসলো, অবরোধের কথা বললো ঢাকা শহরে বিভিন্ন জায়গায়, তাদেরকে দাওয়াত দিয়ে বললো না তোমার সাপ্লাই আসো, সবাইকে সাপ্লাই অনুমতি দেওয়া হলো, লাইট বন্ধ করে রাতে তারা তো অ্যাকশন করে ফেললো। এটাও এক্স্যাক্টলি সেরকম।
আপনার আদিলুর রহমান খান শুভ্রের অভিজ্ঞতাটা আপনার মাথায় রাখা উচিত।
না না, আমি আমি যেটা বলছি, এই প্ল্যানেই তারা এটা করলো যে প্রথম বলছে আমি ফোন করব, ছয় দিন চলে গেল ফোন করেননি, উনি ডেড ফোনে ফোন করেছেন, ডেড ফোন নাকি বাজছে, ডেড ফোনে রিং উনি শুনেছেন। তো ডেড ফোনে করেননি কেন, লাল ফোনে কিন্তু তথ্য প্রকাশটা বিপজ্জনক হবে সরকারের জন্য, কারণ এটা সরকারের একান্তই কাস্টাডিয়াল বিষয়। সরকার কিন্তু নিজে এক্সচেঞ্জটাকে হাই হাইলি সিকিউরিটির বিষয়, ওটা কিন্তু করেনি সরকার ইচ্ছা করে, যে ওটাকে ডেট দেখিয়ে সরকার সন্ধ্যার সময় মোবাইলে করেছে। এবং করেছে কিভাবে, আগে থেকেই উনি কিন্তু মিডিয়া টিডিয়া নিজের দলের লোকজনকে রেখেছেন এবং মেকআপ টেকআপ করে ক্যামেরাকে সামনে রেখে উনি কিন্তু কথাবার্তা ঠিক মতো বলেছেন এবং এমনভাবে মুন্নি সাহার মতো এমনভাবে প্রশ্নগুলো করলেন যাতে উনি উত্তেজিত হন, এবং সবই উনি ঠিকই করলেন, উনি নাটক ঠিকই করলেন, কিন্তু ওয়াশ হোয়াইট ওয়াশ হয়ে গেলেন।
ধন্যবাদ। আমরা আসলে না, ধন্যবাদ।